যেহেতু চিংড়ি মাছটা খেতে একটু বেশি পছন্দ করে, তাই মেয়ের বাবা হচ্ছে আজকে বাজার থেকে চিংড়ি মাছ নিয়ে এসেছে। আর চিংড়ি মাছের এত দাম, দাম হলে চলবে না, মেয়ে যেহেতু পছন্দ করে তাই বাবা তো আনবেই যতই দাম হোক না কেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another blog. আজকের ব্লগে থাকছে হচ্ছে আমার এই চিংড়ি মাছের রেসিপি নিয়ে। অবশ্যই আমার ব্লগটা লাস্ট পর্যন্ত দেখবা। আসসালামু আলাইকুম, অবশ্যই তোমরা সবাই হচ্ছে ভালো আছো, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখানে হচ্ছে চিংড়ি মাছগুলো একদম হচ্ছে টাটকার ফ্রেশ ছিল, আমার একদম হচ্ছে হাতের সাইজের চিংড়ি মাছগুলো ছিল, এত বড় বড় চিংড়ি মাছ ছিল। চিংড়ি মাছগুলো গলদা না বলদা চিংড়ি আমি একদমই বলতে পারবো না। চিংড়ি মাছ আমার এমনিতেও পছন্দ, কিন্তু আমার চিংড়ি মাছের খোসা ফালাতে একদমই বিরক্ত লাগে। আর চিংড়ি মাছগুলো এখানে হচ্ছে আমি কেটে নিচ্ছিলাম। মাছগুলো কাটার পরও এত বড় ছিল কি বলবো, একদম হাতের সাইজেরই লাগছিল। এখানে হচ্ছে চিংড়ি মাছের আমি হচ্ছে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আমার মেয়ে চিংড়ি মাছটা একটু বেশি পছন্দ করে, কারণ সে একসাথে হচ্ছে 3-4টা খেতেও পারে মাশাআল্লাহ। আমার কাছেও খুবই ভালো লাগে, কিন্তু আমি খোসা বাঁচার ডরে খেতে চাই না। আর এদিকে হচ্ছে চিংড়ি মাছ ভাজার জন্য প্রয়োজন মতো লবণ, হলুদ মরিচ দিয়ে হচ্ছে আমি চিংড়ি মাছটা মেখে নিচ্ছি। আর ভিডিও শুরুতেই বলে রাখি, তোমরা কে কে হচ্ছে চিংড়ি মাছ খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবা। আর এটা হচ্ছে গলদা চিংড়ি না বলদা চিংড়ি তাও কমেন্টে জানাবা। মেয়ের বাবা বলে মেয়ে নাকি যত দামি হোক মেয়ে যেটা খেতে চায় তাকে হচ্ছে সেটা খাওয়াতে। মাছগুলো এতটা টাটকার ফ্রেশ ছিল, মেরিনেট করার পরও একদম ভালোই লাগছিল আর কতটা কিউট ছিল। আর এদিকে হচ্ছে আমি পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ আর টমেটোকেও কেটে নিয়েছি। হচ্ছে আমি চিংড়ি মাছগুলোকে ভুনা করবো, আর অন্যদিকে হচ্ছে শীতের সবজি দিয়ে ফুলকপি দিয়ে তেলাপিয়া মাছ রান্না করে নিয়েছি। এখন একটা প্যানে হচ্ছে আমি পরিমাণ মতো তেল দিয়ে হচ্ছে চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। এটা তো দেখতেই পাচ্ছেন চিংড়ি মাছগুলো একদমই নড়তেছিল, কতটা টাটকার ফ্রেশ, আর আমার কাটতেও ভালো লাগছিল এই চিংড়ি মাছগুলো। আর এই মাছগুলো হচ্ছে আমার এমন মনে হচ্ছিল যে ভেজে খেলেও ভালো লাগবে ভুনা না করলেও, কিন্তু আজকে আমি যেহেতু চিংড়ি মাছটা ভুনা করবো, মেয়ে যেহেতু ভুনা ভুনা টাইপের চিংড়ি মাছটা খেতে পারে, তাই হচ্ছে আমি এখানে ভুনা ভেজে নিচ্ছিলাম ফার্স্টে, কারণ ভেজে চিংড়ি মাছটা ভুনা করলে খেতে ভালো খুবই লাগে। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেলে আমি এখানে হচ্ছে উঠিয়ে নিয়েছিলাম। আর চিংড়ি মাছের কালারটা দেখেন জাস্ট কতটা ওয়াও। তারপর আমি হচ্ছে সেম কড়াইতে হচ্ছে তেলে পরিমাণ মতো পেঁয়াজ কুচি আছে, কাঁচামরিচ কুচি আর লবণ দিয়ে হচ্ছে পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিচ্ছিলাম। যখন পেঁয়াজটা বাদামি কালার হয়ে ভেজে নেবে, এতে হচ্ছে আদা রসুন বাটা দিয়ে আমি হচ্ছে মশলাটাকে তারপর হচ্ছে ভেজে এখানে হচ্ছে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে হচ্ছে মশলাটাকে হচ্ছে অল্প একটু ভেজে এতে পরিমাণ মতো হচ্ছে পানি দিয়ে দিয়েছিলাম, যাতে মশলাটা হচ্ছে কষিয়ে নেওয়া যায়। এরপর ঢাকনা দিয়ে হচ্ছে আমি মশলাটাকে নেড়ে চেড়ে হচ্ছে কষিয়ে নিচ্ছি।
ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ মশলাটা কষানো হয়ে গেলে তারপর আমি হচ্ছে একটু নেড়ে চেড়ে আবারও অল্প পরিমাণে পানি দিয়ে দিচ্ছিলাম, কারণ যেহেতু টমেটো কিছু দেবো যে, আর টমেটো কুচিটা সিদ্ধ হওয়ার জন্য অল্প একটু পানির প্রয়োজন আছে। এখন আমি হচ্ছে প্রয়োজন মতো টমেটো কুচিগুলো সব দিয়ে দিচ্ছি। টমেটো কুচিগুলো মশলার সাথে মিশিয়ে আমি এখন ঢাকনা দিয়ে হচ্ছে কিছুক্ষণ রান্না করে নেব, ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না টমেটোগুলো একদম সিদ্ধ হয়ে যায়। তাহলে কেন জানি না আমার সব সবজি আর রান্না করলে টমেটো দিতে ইচ্ছে করে, আর এই টমেটোটা আমার কাছে খুবই পছন্দ, আর আমার মেয়েও খেতে খুবই ভালোবাসে। টমেটোটা যখন সিদ্ধ হয়ে মশলাটা কষিয়ে যাবে তখন হচ্ছে আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। আর চিংড়ি মাছগুলো এত বড় ছিল কি বলবো। তারপর মশলার সাথে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এই রেসিপিটা একদমই সিম্পল, সবাই জানে, কিন্তু আমি চিংড়ি মাছটা যেহেতু আমার মতন করে আমি রান্না করেছি তাই হচ্ছে তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমাদের সাথে আমার লাইফস্টাইল ব্লগ শেয়ার করি, তাই হচ্ছে এই রান্নাটাও শেয়ার করেছি। এরপর আমি কাঁচামরিচ দিয়ে হচ্ছে চিংড়ি মাছটাকে নেড়ে চেড়ে রান্না করে নিয়েছি। এখানে হচ্ছে ধনিয়া পাতা ব্যবহার করাও যেতে পারে, কিন্তু আমি ধনিয়া পাতা ব্যবহার করিনি, কারণ আমার হাজব্যান্ড একদমই খেতে চায় না ধনিয়া পাতা। আর চিংড়ি মাছের কালারটা দেখুন জাস্ট কতটা ওয়াও হয়েছে। আমি তো চিংড়ি মাছ রান্নার সাথে সাথে মেয়েকে খাইয়ে তারপর হচ্ছে খেতে চলে এসেছি। আর দেখুন চিংড়ি মাছের সাইজটা কতটা বড়, আর চিংড়ি মাছের গ্রেভিটা যা হয়েছে অসাধারণ হয়েছিল। আমার মেয়েও বলছিল। তোমাদের কার কার কাছে হচ্ছে চিংড়ি মাছ পছন্দ, আর হচ্ছে আমার রান্নার রেসিপিটা আজকে তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবা। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবে না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।